মনে হইতেছে সাগর পারে দাঁড়ায় আছেন ওই পাশে হচ্ছে সূর্যটা একেবারে অস্ত যাচ্ছে লাল কালার এই পাশে গাছের মধ্যে ছায়া দেখে জাস্ট মাথা নষ্ট ভাইয়া এটা কোন সাইজের এটা হলো ভাইয়া 424 ইঞ্চি লম্বা 36 ইঞ্চি মানে 2 ফিট বাই 3 ফিট সম্পূর্ণ 3D ইল্যুশন করা বাংলাদেশে একদম প্রথম ফর দা ফার্স্ট টাইম নিয়ে এসেছি আমরা একবার দেখেন কত চমৎকার একবার ক্রিস্টাল দিয়ে দেখেন চিনির দানার মতো করে কিন্তু দেখা কতটায় চমৎকার কালেকশন ওকে এর উপরে দেখেন ক্রিস্টাল থাকবে এবং 10 ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ও দেখেন এটা কি মডেল ভাইয়া কি ডিজাইন এটা হলো ভয়েজ অফ দা শিপ এটা কিন্তু একটা বিখ্যাত পেইন্টার লি উইং এর কিন্তু একটা পেইন্টিং খুবই এক্সক্লুসিভ একটা পেইন্টিং থেকে ইন্সপায়ার্ড দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইন এটাও কিন্তু নিতে পারবেন ওয়াও এটা হচ্ছে মনের প্রশান্তি যারা দেয়ালে কাবা শরীফের একটা হচ্ছে বা মক্কা শরীফ এই ধরনের সিনারিগুলো আপনারা যারা লাগাতে চান চমৎকার এই কোয়ালিটিগুলো কিন্তু লাগাতে পারবেন দেখেন এই পাশে গোল্ডেনের সাথে শ্যাডো করে দিয়ে কিন্তু পাথরের কাজ জাস্ট মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে সবচেয়ে সেরা কোয়ালিটি ওকে সাইজটা বলে দিবেন 2 ফিট চওড়া 3 ফিট লম্বাই থাকবে ওকে 2 ফিট চওড়া 3 ফিট কিন্তু লম্বা কিন্তু হবে ও রে ভাই মানে একেবারে লাল দেখেন মানে এই যে জাহাজটা দেখতেছেন জাহাজের যেই পালটা আছে লাল কালার সূর্যের আলোটা একেবারে নদীর মধ্যে সাগরের মধ্যেই পড়ছে ওহ দেখি একেবারে চোখে লেগে আসে এই পেন্টিংটার নাম হলো সেলিং বোট অন দা কঙ্গ রিভার